আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা এসএসসিতে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হয়েছেন, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর ডাইভিং পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনাদের অনেকেরই স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার। তো আপনাদের যাদের পয়েন্ট কম তারা কিন্তু ডাইভিং পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক এবং আরও কী কী যোগ্যতা প্রয়োজন হবে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকে আছে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে না, এরপর আমাকে বারবার কমেন্ট করে। তো আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর মাধ্যমে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলি এগুলো কিন্তু আপনারা মিস করবেন, তাই আমি আপনাদেরকে বলতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ডাইভিং পদে বাংলাদেশের সকল জেলার শুধু পুরুষ প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে? আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশ করলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার যদি G P A two point five zero পেয়ে থাকে অথবা তার থেকে বেশি হয়ে থাকে তাহলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর ডাইভিং পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আপনাদেরকে সাঁতার জানতে হবে। সাঁতার অবশ্য হচ্ছে আপনাদের বাধ্যতামূলক, ন্যূনতম পাঁচশো মিটার। আপনারা যখন মাঠে যাবেন মাঠ করার জন্য তখন আপনাদের সাঁতার পরীক্ষা হবে। তো যারা সাঁতার পারেন না তারা হচ্ছে এখন থেকে ট্রাই করবেন প্রতিদিন সাঁতার দেওয়ার জন্য। তো আমার মতে গ্রামে অঞ্চলে যারা থাকেন তারা কিন্তু অবশ্যই সাঁতার পারে, কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু তেমন সাঁতার কাটতে পারে না। আর আপনারা যদি অফিসার হিসেবে ড্রাইভিং ব্রাঞ্চে যেতে চান তাহলে আপনারা এইচএসসি কমপ্লিট করতে হবে। এইচএসসি পাশের পর অফিসার ক্যাডেট হিসেবে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এইখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের প্রাথমিক মেডিকেল পরীক্ষা কেমন হবে? আপনারা যখন মাঠে যাইবেন তখন হচ্ছে আপনাদের উচ্চতা, ওজন, বুকের মাপ, এরপরে সাঁতার পরীক্ষা, এরপরে দৌড় ষোলোশো metre, push up, sit up, তারপরে লং জাম্প, হাই জাম্প ইত্যাদি ইভেন্টে কিন্তু আপনারা অতিক্রম করতে হবে। শারীরিক এগুলো শেষ হওয়ার পর হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এগুলো হচ্ছে আপনাদের পরীক্ষা হবে। এরপরে চূড়ান্ত মেডিকেল হচ্ছে আপনাদের ফুসফুস, কান, চোখের ও বিভিন্ন যে টেস্টগুলো আছে সেনাবাহিনীর, ওইগুলো আপনাদেরকে চেক আপ করাবে। আপনাদের রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, তারপরে মানে শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু হচ্ছে কি আপনাদের চেক আপ করাবে যখন আপনারা মাঠে যাবেন তখন। ডাইভিং পদে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবশ্যই আপনাদের বৈধ লাইসেন্স থাকতে হবে। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী ডাইভিং পদে অ্যাপ্লিকেশন করবেন সেখানে হচ্ছে আপনাদেরকে বড় বড় যে গাড়িগুলো আছে সেগুলো চালাইতে হবে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর ডাইভিং পদের সার্কুলার ডিসেম্বর মাসে পনেরো তারিখে প্রকাশিত হবে। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে চান অথচ আপনাদের পয়েন্ট কোন, তারা কিন্তু ড্রাইভিং পদে চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
পারবেন। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা যদি এর থেকে বেশি থাকে তাহলে কোনো সমস্যা নাই। আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন, এইচএসসিতে যদি আপনার পয়েন্ট বেশি থাকে তাহলে আপনি সেখানে অগ্রাধিকার পাইবেন। তো আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স আছে বৈধ, হালকা এবং ভারী যানবাহনে যাদের বৈধ লাইসেন্স আছেন সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ, সকল জেলার উপজাতি এবং সকল জেলার কিন্তু প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্য আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে যদি আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে চান। তো বন্ধুরা, আপনারা যখন মাঠে যাবেন কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে? শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনারা সাথে ড্রাইভিং লাইসেন্সটি সাথে করে নিয়ে যেতে হবে। আপনারা যদি লাইসেন্সটি না নিয়ে যান তাহলে আপনাদেরকে মাঠ থেকে বাইর করে দিবে। এটি হচ্ছে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর হচ্ছে admit card, admit card, driving licence, আর আপনি যে নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করছেন ওই নাম্বারে হচ্ছে একটি এস এম এস আসবে। ওই এস এম এসটি আর ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে অ্যাপ্লিকেশন করার সময় আপনাদেরকে একটি ইয়া দিবে, প্রবেশপত্র দিবে, ওইটি আপনারা সাথে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যোগ্যতা যদি থেকে থাকে টু পয়েন্ট ফাইভ জিরো যদি পেয়ে থাকেন এসএসসিতে অথবা এর থেকে বেশি পেয়ে থাকেন তাহলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর ডাইভিং পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে টেলিগ্রামে অ্যাড হইতে পারেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।